রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করা বা তোমাদের সামনে আসা। আজকে তোমাদের যে বিষয় বলবো সেটা হচ্ছে বৃন্দাবন ধামে বাস করলে বা বৃন্দাবন ধামে যদি মৃত্যু হয়, এটা একটা অন্যরকম বিষয়। বৃন্দাবন ধামে বাস করলে বা বৃন্দাবন ধামে মৃত্যু হলে কি লাভ হয়? আমাদের এমন ঘটনা জীবনে অনেক ঘটে। ধরো কোনো তীর্থস্থানে প্রবেশ করা বা তীর্থস্থানে যাওয়া বা তীর্থস্থানে গিয়ে কিছুদিন হয়তো আছেন তিনি, সেখানে গিয়ে হঠাৎ করে তার হয়তো মৃত্যু হলো। হ্যাঁ, সেটা আমরা তো মনে করি যখন তীর্থস্থানে গিয়ে এই ঘটনাটি ঘটেছে তাহলে সে পুণ্যবান মানুষ, কিন্তু ভগবান কি বলছেন বা বা আর মানে এই যে ঘটনাগুলো থেকে আমরা কি জানতে পারছি সেটাও একটা গুরুত্বপূর্ণ পূর্ণ বিষয়। এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আচ্ছা, এটা সম্বন্ধে বলা হয়েছে যে যার ধামের প্রতিটি মন্দিরে মন্দিরে ভগবত চর্চা, নাম কীর্তন ও আরতি হয়। বৃন্দাবনবাসী সাধু সন্ত মহাপুরুষগণ নিরন্তর নাম জপ করে চলেছেন। এ সকল কারণে বৃন্দাবন ধামের বায়ু চিত্ত শক্তিতে পূর্ণ থাকে। মানে বৃন্দাবনের বায়ুচক্র শক্তি হচ্ছে আহ বৃন্দাবনের হাওয়ায় হাওয়ায়, বৃন্দাবনের আকাশে বাতাসে, আর বৃন্দাবনের নিঃশ্বাস প্রশ্বাস, সেখানে মানে বৃন্দাবনে গিয়ে যদি নিঃশ্বাসটাও নেওয়া যায় সেটাকে মানে সেটাতেও পুণ্য অর্জন হয়। আচ্ছা, যাই হোক, এখানটা তোমাদের বলি কি বলছেন, বৃন্দাবনের বায়ুচিত্ত শক্তিতেও পুণ্য থাকে। এই বায়ু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভেতরে প্রবেশ করার ফলে অন্তরের মল নাশ হয়েও পাপ ক্ষয় হয়। ভগবানের নাম রূপ লীলা চিন্তনের মাধ্যমে যেমন ভাগবত ধামে যাওয়া যায়, ঠিক তেমনই কেবলমাত্র ধামে বসবাস করলেই সেই ফল লাভ হয়। মকর সংক্রান্তিতে লোক প্রয়াগে এক মাস বসবাস করে, দান ধ্যান করে, পুণ্য অর্জনের জন্য এগুলো করে থাকেন।
আর গর্গ সংহিতায় কথিত আছে, প্রয়াগরাজ বৃন্দাবন ধামে আসেন নিজেকে পাপ মুক্ত করার জন্য। ভীষণ গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, এটা মানে এখানটা খুব মনোযোগ দিয়ে শোনো। এটা শোনা, আমি যে বলছি আমারও যেমন ভালো হচ্ছে, তোমরা যেমন শুনছো তোমাদেরও কিন্তু ভালো হচ্ছে, তোমরাও পুণ্য অর্জন করছো। আমি বলছি আমারও যেমন ভগবান ভালো করবেন, তেমন তোমাদেরও ভালো করবেন। তোমরাও ভীষণ এই জায়গাটা মন দিয়ে শোনো, এটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা। অনেকেই হয়তো তোমরা জানো না, আমারও মানে অনেক কিছু জানা নেই যেগুলো আমি পড়তে পড়তে শুনতে শুনতে জানি, মানে প্রতি মুহূর্তেই শিখছি। হ্যাঁ, আমিও কিছু জানি না সেরকম, যতটুকুন জানতে পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি মাত্র, এইটুকুই। গর্গ সংহিতায় কথিত আছে, প্রয়াগরাজ বৃন্দাবনে আসেন নিজেকে পাপ মুক্ত করার জন্য। বৃন্দাবনের মাটি স্পর্শ করলেই পাপ নষ্ট হয়। বৃন্দাবনে বসবাস করে কোনো সাধন ভজন না করে মৃত্যু হলেও তার দুর্গতি হবে না, তার দুর্গতি হবে না। তার পূর্বজন্মের খারাপ কর্মের জন্য তির্যক যোনিতে জন্ম হলেও সে বৃন্দাবনেই জন্মগ্রহণ করবে। দেখো, শুনছ? এবং কেবলমাত্র ওই জন্মেই তার পাপ নাশ হয়ে সোজা ভাগবত ধামে পৌঁছে যাবে। বৃন্দাবন নিবাসী প্রেমানন্দজি মহারাজের প্রবচন থেকে এটা সংগৃহীত হয়েছে। মানে বৃন্দাবন নিবাসী প্রেমানন্দজি মহারাজ বৃন্দাবনেই থাকতেন, ওনার বই আছে, মানে এই কথাগুলো ওনার বই থেকে সংগ্রহ করা হয়েছে। ওই জন্য ওনার নামটা এখানে আমি পড়লাম, তাকে সম্মান দেওয়াটা আমার উচিত এটা। তাই ওনাকে সম্মান জানিয়ে ওনার কথাটা না বললে তোমরা জানতে পারবে না, বা তোমাদের কারোর যদি এই বই পড়ার ইচ্ছে হয় তোমরা কিনে নিয়েও পড়তে পারো। পরশ পাথর লোহার স্পর্শ করলে যে সেটি সেখান সেটি যেখানকারই হোক বা যেমনই হোক তা সোনায় পরিণত হয়ে যায়। ঠিক তেমনই ধামে মৃত্যু হলে সে পাপী হোক, ভজনা করুক বা না করুক, ধামের গুণে তা ভাগবত ধাম প্রাপ্তি হয়ই। এমনকি বৃন্দাবন ধাম দর্শন পরিক্রমা করলেও পাপ নাশ হয়। যারা বৃন্দাবনে গিয়ে বা যারা বৃন্দাবনে গিয়ে থাকে পরিক্রমা করতে পারছেন না, তারা মানসিকভাবে বা মনে মনে বৃন্দাবন ধাম পরিক্রমা করলেও সেই লাভ পাবেন। ভগবান ভাবগ্রাহী, তিনি তিনি ভক্তের মনের ভাব দেখেন, কর্ম নয়। কলিযুগের মোট আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর।
মহাপ্রভুর আবির্ভাবের প্রায় পাঁচ হাজার বছর পূর্বে দ্বাপর যুগ শেষ হয়, কলি যুগ শুরু হয়েছিল। বন্ধুরা, এই জায়গাগুলো ভীষণ ভালো করে তোমরা শুনো, কেউ ভিডিও স্কিপ করো না, তাহলে অনেক কিছু থেকে বঞ্চিত হবে তোমরা। এটা আমারও খুব খারাপ লাগবে। হ্যাঁ, এখানটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। যাই হোক, মহাপ্রভুর আবির্ভাবের প্রায় পাঁচ হাজার বছর পূর্বে দ্বাপর যুগ শেষ হয়ে কলিযুগ শুরু হয়েছিল। অর্থাৎ কলিযুগের বর্তমান আয়ু হচ্ছে পাঁচ হাজার পাঁচশো চল্লিশ বছর। পদ্মপুরাণে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে কলিযুগের দশ হাজার বছর পর্যন্ত পৃথিবীর সর্বত্র হরিনাম হবে এবং সমস্ত জীব হরিনামের দ্বারা উদ্ধার হয়ে গোলকধামে প্রবেশ করার সুযোগ পাবে, যদি সে হরিনাম করে মন দিয়ে, মন প্রাণ দিয়ে যদি সে হরিনাম করে, সে বৈকুণ্ঠ গোলকধামে সে যাত্রা করতে পারবে, সে প্রবেশ করার সুযোগ পাবে। তারপর গোলকধামের দরজা বন্ধ হয়ে যাবে। তারপর কিন্তু গোলকধামের দরজা বন্ধ হয়ে যাবে। মানে তোমাকে টাইম দিয়েছে, সময় দিয়েছে, তার মধ্যে তোমাকে নাম ধ্যান করতে হবে, হরিনাম করতে হবে। সেই সময়ের মধ্যে তুমি যদি না করো তাহলে কিন্তু গোলকধামের দরজা বন্ধ হয়ে গেলে তুমি কিন্তু আর সেখানে যেতে পারবে না। মানে পরে হরিনাম করে কোনো লাভ নেই। যেটা আমরা সাধারণত চলতি কথায় বলে থাকি যে মরার সময় হরিনাম গাইছিস, মরার সময় হরিনাম গেয়ে কোনো লাভ নেই। হরিনাম প্রথম থেকে ছোট থেকেই করতে হয়, ছোট থেকেই এই শিক্ষাগুলো ছোটদের মধ্যে দিতে হয়। এইটাই হচ্ছে কথা। যাই হোক, আটশো চৌষট্টি কোটি বছর পরে আবার খোলা হবে। মানে আটশো চৌষট্টি বছর পরে আবার খোলা হবে। তাই মুক্তি পেতে চাইলে এখনই তৎপরতার সঙ্গে আত্মকালীন নিযুক্ত হন। যদি মুক্তি পেতে চান মানব জীবন থেকে, মানব জীবনে তো বহু কষ্ট, কোনো মানুষই ভালো নেই, দুঃখ কষ্ট রোগ জ্বালা অসহ্য যন্ত্রণা অসহ্য কষ্ট, সকলের মধ্যে সকলেই মানে মানে কিছু না কিছু কষ্টের মধ্যেই আছে। কেউ বলতে পারবে না, কোনো মানুষটা বলতে পারবে না আমি ভীষণ ভালো আছি। সে টাকা পয়সা থাকলেই তো আর খুব ভালো থাকা যায় না। অন্তরের শান্তি, মানসিক শান্তি, শারীরিক শান্তি সব কিছু প্রয়োজন পড়ে। সেটাই তাই বলছি। যাই হোক, তাই মুক্তি পেতে চাইলে এখনই তৎপরতার সঙ্গে আত্মকালীন নিযুক্ত হন, অন্যথায় অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তুমি যদি থেকে যাও, তুমি যদি মুক্তি যদি না পাও, এই এখন যা দুঃখ কষ্ট ভোগ করছো তার থেকে হাজার গুণ কষ্ট, কোটি কোটি শত কোটি গুণ কষ্ট তোমায় দুঃখ কষ্ট ভোগ করতে হবে, জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। এই সময়টা যদি চলে যায়, এই সময়টাকে সবাই কাজে লাগাও। মহাপ্রভু নিজেও বলে গেছেন তো এটা, মানে এই সময়টাকে কাজে লাগিয়ে তোমরা হরিনাম করো। এটা তো এটা এটা তিনি সকলের মধ্যে প্রচার করে গেছেন। এটা নতুন করে বলার আমার আর আমার অপেক্ষা রাখে না, তোমরা সকলেই জানো। কিন্তু কোনো ব্যক্তি বা কোনো কীর্তন কোনো কোনো ব্যক্তি বা কোনো মানে কোনো ব্যক্তি যদি বাড়িতে যদি নাম কীর্তনও দেয়, সেখানেও সে পুণ্য অর্জন করে। যাই হোক, এইটা তোমাদের বৃন্দাবন ধামের কথা। বৃন্দাবনে বাস করলে কি কি হয়, বা সেখানে যদি মৃত্যু হয় হঠাৎ করে, বা এমনিও যদি সেখানে যদি সে বসবাস করে, তারও যদি সেখানে মৃত্যু হয় তাহলে সে কি ফল লাভ করতে পারে, সেই সম্বন্ধে তোমাদের বললাম। সেই সম্বন্ধে আমি যতটুকু জানলাম ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম মাত্র। আমি বিশেষ কিছু জানি না, আমি আগেই তোমাদের বলি, আমি অনেক কিছু জানি না, অনেক কিছু বুঝতেও পারি না, বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি। আমিও জানতে জানতে শিখি, শুনতে শুনতে আমারও ভালোবাসা তৈরি হয়, আর ভালোবাসতে বাসতে ভালো লাগা তৈরি হয়। তোমাদের আমি সবসময় বলি, আর এটা তোমাদেরকেও বলি, তোমরাও শুনতে থাকো, কেউ ভিডিও স্কিপ করো না, একটানা দেখার চেষ্টা করবে, অনেক কিছু নইলে মিস করবে, অনেক কিছু জানতে পারবে না, অনেক কিছু বুঝতে পারবে না। আর অবশ্যই ছোটদের মধ্যে এই সনাতন ধর্মের প্রচার তৈরি করার চেষ্টা করবে। আমি মায়েদের বিশেষ করে অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব যে তারা অবশ্যই শিশুদের মধ্যে ধর্মজ্ঞানটা যেন অবশ্যই হয়, তাদেরকে ধর্মপথে চালনা করাটা ভীষণভাবে দরকার। এই যে এখনকার এই কলিযুগে সন্তানরা বাবা মাদের দেখেন না, বা সন্তানরা বাবা মাদের ভক্তি করেন না, অনেক অভিযোগ, অনেক কিছু, এই সন্তানদের ভুলের কারণের মধ্যে কিন্তু বাবা মাদের কিন্তু শুধু কিন্তু সন্তানদের ভুলটা কিন্তু বললে চলবে না। একটা কথা তোমাদের বলবো যে সন্তানদের অপরাধটা হাইলাইট করলে চলবে না। এই সন্তানদের ছোট থেকে কিন্তু ঠিক করে মানুষ না করার ফলেই কিন্তু তারা কিন্তু আজকে এই রকম কিন্তু আচরণ বাবা মাদের সঙ্গে করছে। কারণ কলিযুগে এগুলো হওয়ার কথা ছিল যে মানুষ এগুলো মানে ধর্মপথে না চলে মানুষ যা পারবে তাই গ্রহণ করবে, যা পারবে তাই ভাবেই তারা চলবে, স্বেচ্ছাচারিতা জীবনযাপন করবে। এটা কিন্তু মানে এই কথা কিন্তু ছিল, তার জন্যই কিন্তু মহাপ্রভু এটা প্রচার করেই গেছেন যে তোমরা কিন্তু নিজেরা নিজেদেরকে সংযত করো, তোমরা কিন্তু হরিনাম করো, ঈশ্বরকে ডাকো, ভগবানকে ডাকো, নাম জপ করো। এটা কিন্তু সে বারবার করে বলে গেছেন, তার লীলার মাধ্যমে বলে গেছেন। চতুর্দিকে সে কিন্তু ছড়িয়ে গেছে, তার জন্য তার অনেক কষ্ট দুঃখ গেছে। তোমরা সবাই জানো, সে বিষয়ে আবার অন্যদিন কথা বলবো, সে তার ব্যাখ্যা আবার অনেক দিন মানে অনেক আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার অনেক কিছু বলার থাকে, সবটা বলতে মানে বলা তো আর একটা সময়ের মধ্যে হয় না। একটা কথা তোমাদের বারবার বলবো, এই পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি এখনকার বাচ্চাদের মধ্যে হারিয়ে যাচ্ছে। সেই হারিয়ে যাওয়ার একটাই কিন্তু কারণ যে তারা ঈশ্বরের ভক্তিটাই শিখছে না, ঈশ্বরকে ভক্তি করতে শিখছে না, ভগবান কি জিনিস তাই যাচ্ছে সেটাই জানছে না, তারা ধর্মপথ কি, ধর্ম কি আর অধর্ম কি, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, তারা শিশু থেকে তাদের আদর্শ তৈরি হচ্ছে না, তাদের শৈশবটাই তৈরি হচ্ছে না, যার জন্য কিন্তু বৃদ্ধ বয়সে গিয়ে বাবা মারা এত কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, এটা আমার অনুরোধ, আমি সকলকে করজোড়ে আবারও বলছি, এই আমার এই প্রচেষ্টা কিন্তু এই একটি কারণে, শুধু কিন্তু বড়দের শুনতে বলছি না, ছোটদেরও কিন্তু এই জিনিসগুলো শোনাবেন। ছোটদেরও এই আমি যে এই আমি যে ভগবানের যে লীলা কথাগুলো বলি, এগুলো গল্পের মধ্যে ওদেরকে গল্প, ওরা তো ছোট, ওরা ওরা মনে করবে এটা গল্প, কিন্তু আপনাদের এগুলো বলতে হবে যে এগুলো সবটাই লীলা, সবটাকেই লীলা কথা বলা হয়। এই প্রচারটা মানে মায়েদেরকেই এটাকে বাচ্চাদের মনের মধ্যে ঢোকাতে হবে, তবে কিন্তু তারা এই জিনিসগুলো শিখবে। পড়াশোনার মধ্যে মধ্যেই এগুলোকে করাতে হবে, শুধু পুঁথিগত বিদ্যে দিয়ে কিন্তু তাদের আদর্শ তৈরি হবে না। এটা আমি বারবার বলছি, পুঁথিগত বিদ্যে দিয়ে কিন্তু আদর্শ তৈরি হয় না। আদর্শ তৈরি করতে গেলে বা তা সে কিন্তু আদর্শ কিন্তু মায়ের থেকে শিখবে, পরিবার থেকে শিখবে। এটা কিন্তু প্রত্যেকেই এটা লক্ষ্য রাখবেন যে শিশুরা যেন ভদ্রতা, সভ্যতা, নম্রতা, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা, বাবা মার ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা যদি করে না তারা, তারা এমনিই বাবা মাকে ভক্তি করবে, বাবা মার প্রতি তারা কর্ম এমনিই করবে। সবটা কিন্তু শিশুদের ওপর দোষ দিয়ে দিলে হবে না, নিজেদেরও প্রচুর ভুল থাকে। আমরা বড়রা কিন্তু অনেক ভুল করি, সেই ভুলটা কিন্তু ছোটদের ওপর আমরা বলি যে তোমরা অন্যায় করছো, এই অন্যায়টা কিন্তু বড়দের দেখেই শেখে। এইটা আমি বলবো, এটা আমি সবসময়, এটা আমি আমার বাড়িতে আমার নাতি আছে, তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো তারা সকলেই জানো আমার বাড়িতে নাতি আছে। আমি কিন্তু বারবার সবাইকেই এই কথা বলি যে বড়দের দেখেই কিন্তু বাচ্চারা দুষ্টুমি করে, বাচ্চারা খারাপ কথা বলতে শেখে বা বদমাইশি করতে শেখে, বা তারা ঈশ্বর কথা শুনতে চায় না, ভগবানের কথা শুনতে চায় না বা ভক্তির পথে যেতে চায় না। তারা কিন্তু মানে যা শিখছে সব কিন্তু পরিবার থেকে শিখছে, তারা কিন্তু নিজে নিজে কিছু শেখে না, তারা সবটাই কিন্তু সংসার থেকেই শেখে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা দেখতে থাকো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলবো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওর সাথে থেকো, চ্যানেলের পাশে থেকো। ততক্ষণ জয় গৌর, জয় নিতাই। আর অবশ্যই কার কি ভালো লাগছে, কে কি শুনতে চাও, কার কি বক্তব্য আছে, কার কি ভালো লাগা, কার কি না ভালো লাগা, কার আমার ভুল ত্রুটি যা কিছু থাকবে সেগুলো নিয়ে তোমরা আমাকে কোনো প্রশ্ন থাকলে সেগুলোও করবে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।